Welcome back again. আবারও আমরা ফন্ট ক্রিয়েটরে চলে আসলাম আমাদের দ্বিতীয় ক্লাসে। আজকে আমরা দেখব ফন্ট ক্রিয়েটরের যে এনভায়রনমেন্ট রয়েছে সেই এনভায়রনমেন্টের কোথায় কী রয়েছে এবং সেগুলো সম্পর্কে আমরা ছোটোখাটো আইডিয়া নেব আজকের ক্লাসে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তা প্রথমেই আমরা যখন ফন্ট ক্রিয়েটরটা ওপেন করবো ইনস্টলের পরে, তখন আমাদের সামনে ফন্ট ক্রিয়েটরটা এভাবে উপস্থাপিত হবে। হ্যাঁ, এখানে দেখুন আমাদের বাম পাশে এখানে রয়েছে স্যাম্পল কিছু রয়েছে, এখানে মূলত কিছু গ্লিফ গ্লিফের স্যাম্পল রয়েছে, কিছু আইকন ইত্যাদি রয়েছে। এটাকে আমরা এখান থেকে কেটে দেব। দেন নিচে এখানে প্রিভিউ বার রয়েছে, এটাকে আমরা কেটে দেব। দেন দেন ডান পাশ থেকে যেই সিস্টেমগুলো রয়েছে সবগুলোই আমরা কেটে দেবো। আমরা একটা সলিড ফন্ট ক্রিয়েটরের যেই সেট আপ রয়েছে সেখানে আমরা চলে যাব। দেন প্রথমে প্রথমে যে কোনো কাজ করার পূর্বে আমরা তো অবশ্যই জানি যে আমাদের কন্ট্রোল কন্ট্রোল এন এর মাধ্যমে নিউ একটি ফাইল ক্রিয়েট করতে হয় এবং সে ফাইলটা কী কী করব, কিসের পারপাসে করব, সেটা প্রথমত আমাদের এখান থেকে নিউ প্রজেক্টের অপশন থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। যেমন আমরা font style, regular, preferred outline format, true type অবশ্যই থাকবে সেটা, এবং নিচে যেগুলো যেভাবে দেখছেন সেভাবেই থাকবে। এবং ফন্ট নেমে আমরা একটা নাম দিতে পারি, যেমন টেস্ট ফন্ট, ঠিক আছে। হ্যাঁ, দেন আমরা ওকে দিয়ে চালু করব। দেখুন আমাদের সামনে মোটামুটি অনেকগুলো এসেছে। এটা কি? এটা হলো আমাদের ল্যাটিন স্ক্রিপ্টের কিছু অংশ বিশেষ এখানে এসেছে ল্যাটিন স্ক্রিপ্টের। যেমন এখানে no dot no D F D E F যে অপশনটা রয়েছে, এখানে আমরা আমাদের চাইলে কোনো লোগো টোগো আমরা দিতে পারি। এখানে স্পেস রয়েছে, আরও যা যা রয়েছে সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এবং বাম পাশে আমরা যেটা যেগুলো দেখতে পাচ্ছি সেখানে ওপেন টাইপ রয়েছে কিছু, এবং এই ফন্ট সম্পর্কে বিস্তারিত রয়েছে। এটা যখন আমরা আরও অ্যাডভান্সের দিকে যাব তখন আমরা এটাকে এটা নিয়ে আমরা আরও বিস্তারিত জানবো। তো আমরা এখান থেকে এটাকে হাইড করে দিই, হাইড করে দিলাম। এখন যেটা দেখছে দেখতে পাচ্ছেন এটা হলো Font Creator ফোরটিন ভার্সনের ইন্টারফেস, ডিজাইন এবং আউটলুক। আমরা পূর্বে আমরা যখন কাজ করতাম তখন আমরা থার্টিন ভার্সন ইউজ করতাম, ওইটা যেরকম ছিল ফোরটিন ভার্সনটা মোটামুটি আর অনেকটা স্টেবল এবং অনেক বেশি সুন্দর দেখতে, ডিজাইনটাও খুব সুন্দর করে করা হয়েছে। তা প্রথমে আমরা দেখে নিই ফাইল। ফাইল যে কোনো সফটওয়্যারে যে ক্রিয়েটিং যে সফটওয়্যারগুলো রয়েছে, যেগুলো ডিজাইন করা হয় বা আপনার কম্পোজ বা যে কোনো এইসব টাইপের যেসব সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোতে প্রথমে যেটা থাকে সেটা হলো file, new file, open open file, যেটা অলরেডি আমাদের এখানে উপলব্ধ ছিল যেটাকে আমরা এখানে আনতে পারি, মানে নতুন করে এনে কাজ করতে পারি, সেটা open option. Open installed font, আমাদের পিসিতে যদি কোনো ফন্ট ইনস্টল করা থাকে সে ফন্টগুলোকে আমরা এখানে আনতে পারি। ক্লোজ, ক্লোজ অল, সেটা তো আমরা বুঝতেই পারছি। সেভ প্রজেক্ট, আমাদের যে প্রজেক্ট রয়েছে সেটা সেভ করতে পারে। সেভ এস, এটাকে পুনরায় কোথাও সেভ করতে চাইলে সেটা করতে পারে। এক্সপোর্টের যে অপশনটা রয়েছে এইগুলো আমরা যখন ফন্টের কাজ করব, কাজ করার সময় আমরা বিস্তারিতভাবে জেনে নেব। এখানে অপশনটা প্রিন্ট এক্সিট। আচ্ছা যাই হোক, তারপর এখানে এডিট অপশন রয়েছে। এডিট অপশনের ভিতরে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আমরা যখন কাজ করব তখন আমরা আস্তে আস্তে জেনে নেব। ভিউ অপশন রয়েছে, এখানে ইনসার্ট রয়েছে, ফন্টের অপশন রয়েছে, properties information, open tab designer, anchor manager ইত্যাদি অপশন রয়েছে। এখানে এখানে টুলসের অপশন রয়েছে, এখানে বাই, যেহেতু আমাদের এখানে আমরা রেজিস্ট্রেশন করিনি, মানে পারচেস করিনি, সেহেতু তারা এখানে দিয়ে রাখছে বাই অপশনটা আমাদের রেজিস্ট্রেশন করার জন্য। আনফর্চুনেটলি আমরা এখনও সেটা করছি না। তারপর এখানে হেল্প অপশন রয়েছে, হেল্পের মাধ্যমে তাদের সাথে আমরা যোগাযোগ করে ফন্ট বা Font Creator বিষয়ক যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরা তাদের মাধ্যমে সেই সহযোগিতা গ্রহণ করতে পারি। তারপর এখানে রয়েছে দেখুন, এখানে ফন্টের বিষয় রয়েছে, create a new font project, এটা ফাইল থেকেও নেওয়া যায়। তারপর এখানে open existing font or font project file আমরা আনতে পারি। তারপরে ওপেন অ্যান্ড ইনস্টল ফন্ট, এই যে আমরা ফাইলের মধ্যে যেগুলো দেখেছিলাম সেগুলো সব এখানে রয়েছে। তারপরে ফাইন্ড গ্লিফস, কোনো গ্লিফ ফাইন্ড করার জন্য গ্লিফ গ্লিফ জিনিসটা কি সেটা অবশ্যই এখন বলে দিচ্ছি। এই সাপোজ ধরেন এখানে আর আর নামক যে একটা ব্লক রয়েছে, এই ব্লকটাকে বলা হয় একটি গ্লিফ, ঠিক আছে, এটা হলো গ্লিফ। তারপর এখানে আপনার কাট ক্লিপবোর্ড একটা অপশন রয়েছে, কপি অপশন রয়েছে, পেস্ট অপশন রয়েছে, আন্ডার রেডো অপশন রয়েছে, তারপরে এখানে ইনসার্ট ক্যারেক্টার অপশন রয়েছে, ইনসার্ট গ্লিফ অপশন রয়েছে, তারপরে এখানে লিঙ্ক অপশন রয়েছে, অ্যাঙ্কর অ্যাঙ্কর ম্যানেজমেন্টের ক্ষেত্রে এখানে আপনার এফএক্স ফর্মুলার অপশন রয়েছে, এখানে ইরেজার অপশন রয়েছে, এখানে প্রপার্টিজ অপশন রয়েছে, এখানে open tab features, font style, তারপর run font and validation wizard হিসেবে রান করার অপশন রয়েছে, এখানে ফন্ট টেস্ট করার অপশন রয়েছে, আমরা কাজ করাকালীন সময় যে টেস্ট করবো সেই অপশনটা এখানে রয়েছে। তারপর ইনস্টল কারেন্ট ফন্টটাকে ইনস্টল করার অপশন রয়েছে আমাদের পিসিতে ডিরেক্ট, যেটা আমাদের থার্টিন ভার্সনে ছিল না কিন্তু ফোরটিন ভার্সনে এখন রয়েছে। তারপরে এখানে group item the current glyph list view by, ঠিক আছে, এটাকে গ্লিফগুলোকে ভিউ করার যে অপশন এটা রয়েছে। এগুলো আস্তে আস্তে আমরা আরও বিস্তারিতভাবে জানবো। তারপর এখানে জুম আউট, জুম ইন, তারপরে এখানে আমাদের কত পার্সেন্ট জুম করা আছে, এরকমভাবে বিস্তারিত এখানে লেআউটটা সাজানো হয়েছে। তারপরে এখানে আমাদের ফন্টের যে অপশনটা, সেখানে গ্লিফের অপশনে এখানে আমরা গ্লিফ দেখতে পাচ্ছি এবং সর্বশেষ আমরা দেখতে পাবো এখানে কতগুলো গ্লিফ রয়েছে দেখুন এখানে। তারপরে হ্যাঁ, এটি হলো। আর যদি আমরা যদি আর একটু ভিতরে ঢুকি, যেমন সাপোজ ধরুন এ, এখানে যেহেতু আমাদের কোড পয়েন্ট নেম রয়েছে, প্রপার্টিসের মধ্যে আমরা জানতে পারি, হ্যাঁ কোড পয়েন্টস নেম রয়েছে, সেহেতু এখানে এটাকে ওয়াটারমার্ক হিসেবে দেখাচ্ছে আর কি, হিন্ট হিসেবে দেখাচ্ছে, কিন্তু কিছু কিছু বর্ণ এখানে বসানো রয়েছে, যেমন at the rate of sign, দেখুন এখানে at the rate of sign রয়েছে।
এটা হ্যাঁ, এটা হলো আমাদের ওই গ্লিফটার ভিতরে প্রবেশ করার পরে আমরা এভাবে দেখতে পারি এখানে, ঠিক আছে। এখানে দেখেন যে আপনার cap height, X height, base line, wind descent, তারপরে আপনার লেফট বিয়ারিং, রাইট বিয়ারিং, এই সবগুলো মাধ্যমে মূলত আমরা একটা এক একটা অক্ষরকে অ্যাডজাস্ট করে থাকি, ঠিক আছে। এখানে দেখেন গ্রিড ভিউ রয়েছে, আমরা গ্রিড ভিউ দেখতে পারি, এভাবে আমরা এখানে দেখতে পারি। এবং এই যে এই যে অক্ষরটা রয়েছে, এই অক্ষরটাকে এখান থেকে ম্যানুয়ালি ধরে কাজ পর্যন্ত করা যাবে। এখানে চাইলে আপনি আপনার হ্যান্ড রাইটিং পেস্ট করে আপনি হ্যান্ড রাইটিংয়ের মাধ্যমে আপনার মনের মতো, মানে আপনার লেখা হুবহু ফন্টে আপনি রূপান্তর করতে পারবেন। এই ছিল মূলত ইন্টারফেসের বিষয়টা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদিও প্রথম অবস্থায় এটা একটু বুঝতে ঝামেলা হবে, সেহেতু আমি একেবারেই ডিটেলসে ডিটেলসে চলে যাচ্ছি না। যদি এটাকে আমি এখন বিস্তারিত পর্যায়ে নিয়ে যাই আপনারা বুঝতে পারবেন না, দ্বিতীয়ত সময়টাও নষ্ট হবে। আমরা কাজ করব আর আস্তে আস্তে বিস্তারিত বিষয়ে যা যা রয়েছে সেগুলো টুকটাক করে জেনে নেব এবং অ্যাট লাস্ট আমরা অ্যাডভান্স লেভেলে ফন্ট ডেভেলপার হয়ে যাব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।